ওয়া ইন্নাহা লা কাবীরাতুন, কিন্তু এটা কঠিন কাজ। আল্লাহর কাছে ধৈর্য ধারণ করে নামাজ পড়ার মাধ্যমে ধৈর্য ধরে চাইবো, এটা খুব কঠিন কাজ। ইল্লা আলাল খাসিইন, মুখলিস বান্দা ব্যতীত। সবাইকে কিন্তু আল্লাহ বলেননি, যারা খাস মুখলিস তারা ধৈর্য ধরে নামাজ পড়ে ধৈর্য ধরেই আল্লাহর কাছে নিবে। আর যাদের ধৈর্য নাই, নামাজ নাই, তারা বলবে আল্লাহ দেখতে পাই না, এত আপনার বলে হচ্ছে ডাকি তাও আল্লাহ আমাদের দিকে সাথ দেয় না। বলে না, বলে না? কোনদিন আসে না। জুম্মার দিন এসে বলছে আল্লাহর কাছে দোয়া করেন, জানে যত অমুসলিম আছে সব জানে রাতে রাতে শেষ হয়ে যায়, মনে হচ্ছে মুদিখানার মাল, ও ডাকলেই পেয়ে যাবে। সারা জিন্দেগি মসজিদে হাজিরি নাই, নফল নাই, নামাজ নাই, পাঁচ ওয়াক্ত কিছু ডাকাডাকি কিছু নাই। জুম্মার দিন একবার হাইব্রিড নামাজি, আর আসার পর বলছে হুজুর আমাদের অবস্থা খুব খারাপ, মুসলমানদের শোচনীয় অবস্থা। বলে না, বলে না ভাই? কিন্তু আধুনিক আপনার সমাজের লোক বলছে মুসলমানদের অবস্থা খুব খারাপ। এই খারাপের পিছনে তোমার মতো আধুনিক মডার্ন আপনার নামাজি। কারণ আল্লাহ পাক বলেছে মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইসাতান দানকা, বান্দা বান্দি যখন আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে ততক্ষণ তাদের সংকুচিত জীবন হবে। আর নাহাসরু ইয়াউমাল কিয়ামাতি, আমার কিয়ামতের দিন অন্ধ করে তোলা হবে। তাহলে আল্লাহ পাকের জিকির থেকে আমরা দূরে না কাছে? একটু জোরে বলেন, দূরে, কাছে না, জিকির থেকে দূরে। কাছে হলে তো সবাই নামাজি হতো, কাছে হলে তো আল্লাহ আল্লাহ করে রাত কাটিয়ে দিত। এরা আল্লাহ আল্লাহ করে রাত কাটানো, কাটা রাত যদি কাটানোর দরকার হয় তো তাসের দোকানে দুধ বাবজি তাস খেলে কাটিয়ে নেব। রাত আপনার রাত কাটানোর দরকার যদি হয় ক্লাব বোর্ডে কাটাবো। রাত কাটানোর দরকার যদি হয় আপনার চার দোকানে কাটাবো। আর রাত যদি কাটানোর দরকার হয় কোন পার্টির ক্যাম্পিং করে কাটাবো। মসজিদে রাত কাটাবো। মসজিদে রাত কাটানো যাবে না। হাইব্রিড নামাজি ধরছে না দে মাটি কিশোর তো কাঁদাকাটি, নামাজ যে কি পড়ে আল্লাহ জানে। জুম্মার দিন দেখতে পাওয়া যায় মৌলভী সাহেব দুই রাকাত ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে দেখে চার রাকাতের নিয়ত করেছে, ওইদিকে নাই, আট রাকাত সব শেষ। এত হাই স্পিড নামাজি, কোথা থেকে বিলেত ফেরত মনে হয় নামাজি। ফোর জি নেট চলছে, হাই রে নামাজের স্পিড, এত স্পিডে নামাজ পড়ে। কারণ এরা নামাজ জানে না, তাই পড়ার তো সময় নাই। কি করবে, দাঁড়িয়ে কতক্ষণ থাকবে? খানিক দাঁড়িয়ে মনে করছে সবাই চলে গেছে, আমারও হয়ে গেছে। ও রুকু করে নিল, আপনার সেজদা করে তাড়াতাড়ি যা ক্ষীরের হাঁড়ি ধরে বলছে লে কে তেল কত নিবি।
এর জন্য বাপ মুসল্লির ভিতরে কিছু হাজী সাহেব যদি থাকে, ও চিন্তা ভাবনা করছে আমারও তো একটা পোতা আছে, আর এরা যেভাবে যুদ্ধ করছে, কাড়াকাড়ি লেগেছে কারগিলের যুদ্ধ, আমার লাঠি যদি পাঞ্জাবি ধরে ছিঁড়ে তো মুসিবত আমার হবে। নামাজ থাকলো পড়ে, ও বলছে আমারটা দাও, পাঞ্জরে রেখে নামাজ পড়বো। নামাজ সবারই গেল, গেল না গেল না বাপ? মুসলমান পৃথিবীর জমিনে নামাজ পড়ুন, নামাজ পড়ে আল্লাহকে ডাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে চাও নামাজ পড়ে ধৈর্য ধারণ করে। ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিদের সাথে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহ যদি ধৈর্যশীলের সাথে থাকে, নামাজিদেরকে যদি সাহায্য করে, আল্লাহর জিকির আজকার করা ব্যক্তিকে যদি সাহায্য করে, তাহলে কোন মোল্লার পিছনে দৌড়ে লাভ আছে? আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, ইন্নাল্লাহ ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব, আমি আল্লাহ যাকে দিই বেহিসাব রুজি দিই। সামান্য একটা মিনিকেটে আমাদের পরিবর্তন হয়ে যায়, সামান্য পাঁচ টাকাতে আমরা বিক্রি হয়ে যায়। চা খাওয়ালেই আমরা কথা পাল্টে দিই, দুটো চা পর পর খাইয়ে দিলে আমাদের ভোট অন্যদিকে চলে যায়, আমাদের স্লোগান আলাদা হয়ে যায়, ভাইকে পর্যন্ত কোরবানি করে দিই। দিনা দিনা বাপ, আপনাদের নদীর এই পারে খুব ভালো মানুষ সব আছে, এরা ঝামেলাও বুঝে না, এসব কি বলে ওরা বুঝেও না, ঝামেলা করে না, খায় না, মাখে, ও জানেই না। কোনদিন আপনার বলে হচ্ছে এদের আপনার কানে পৌঁছাই না। সবচাইতে জেলে পড়ছে কারা? সবচাইতে জেলে পচে মুসলমান। লাঞ্ছিত কারা? মুসলমান। পদদলিত কারা? মুসলমান। অবহেলিত কারা? মুসলমান। ঘৃণিত কারা? মুসলমান। কারণ মুসলমানকে সবাই ব্যবহার করে। আর এরা হচ্ছে এমন একটা জাতি, এরা আপনার নিজের জাতিকে বাদ দিয়ে অন্যের ওপরে আপনার প্রাধান্য দিয়ে অন্যের কথায় প্রভাবিত হয়ে নিজের ভাইকে পর্যন্ত তারা ছাড়ে না। কিন্তু একজন অমুসলিম, একজন অন্য ধর্মাবলম্বী, তারা যা যা করুক না কেন জাতিগত তাদের একটা টান আছে, না আছে না নাই? জাতিগত টান আছে। জেলখানায় যাবেন, আমাদের এই ভারতবর্ষের মাটিতে শুধুমাত্র মুর্শিদাবাদে একশো জন জেলের মধ্যে কয়েদি যদি থাকে, নিরানব্বই জন পাবেন মুসলমান, একজন অমুসলিম। তাহলে কি তাদের রক্ত নাই? তারা কি আপনার ঝামেলা জানে? জানে, এরা বুঝতে শিখে। এরা বলে এ করে লাভ নাই, যা আছিস যাতে মাতাল তাহলে ঠিক। আর এই মুসলমানের কান ডলে দিয়েছে, ও রাতের মধ্যে ওর পরিবর্তন হয়ে গেছে। সকালবেলায় দেখা যাচ্ছে ওই খাড়া আপনার আগে সামনে। এ মুসলমান পৃথিবীতে আপনার বুঝতে শিখতে হবে।
আপনাকে জানতে হবে নিজের পায়ের মাটি সরে গেলে আপনি কোথায় দাঁড়াবেন। আজ আপনার এক এক করে সব কিছু দখল করে নিচ্ছে। আপনি জানেন বর্তমানে আপনি মসজিদ করছেন, মক্তব বানাচ্ছেন, মাদ্রাসা করছেন, রেজিস্ট্রেশন করেছেন, আপনি কবরস্থান করবেন রেজিস্ট্রেশন করেছেন, আপনি ঈদগাহ করবেন রেজিস্ট্রেশন করেছেন। যদি না করেন আপনার সময় নাই। শুনে রেখে দেন, ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান যারা করবে রেজিস্ট্রেশন করতে হবে নিজের বাপের পৈতৃক সম্পত্তি। অথচ সরকারের ঘরে আমাকে রেজিস্ট্রেশন জমা দিতে হবে। যখন খুশি যদি রেজিস্ট্রেশন না থাকে এটা সরকারের অধিগ্রহণ হয়ে যাবে। সরকার আপনাকে উচ্ছেদ করে এইখানে আপনার বলা হচ্ছে নিজের মতো আপনার কাজ করবে। তাহলে বোঝা গেল মসজিদ আজ আপনার সারা জীবন ধরে যে মসজিদে নামাজ পড়লেন, যে মাদ্রাসায় আপনার ছেলে পড়ালেন, যে কবরস্থানে বাপকে দাফন করলেন, যে ঈদগাহাতে নামাজ পড়লেন, যে কবরস্থানে আপনার হাজার হাজার মানুষকে দাফন করলেন, সেই কবরস্থানের উপর দিয়ে বিল্ডিং করবে, কবরস্থানের উপরে পাথর চাপিয়ে রাস্তা চালাবে, রাস্তা করবে, এটা আপনি রুখতে পারবেন না। আপনার এই বিবেকটা আপনার থাকা দরকার আছে। এই বিবেক আপনার আমার প্রয়োজন আছে, কিন্তু আমরা বিবেক করি না, আমরা ওটা বুঝি না। আমরা মনে করি আমাদেরকে একটা চকলেট দিলে আমরা ভুলে যাই। ললিপপ বুঝেছেন? ললিপপ স্বাধীনতার দিনে দেখবেন পতাকা ওড়ার নামে, ভালোবাসার নামে, দেশের স্বাধীনতার প্রেম ভালোবাসা রক্ষার্থের নামে একটা করে ললিপপ দেয়। আমিও ভারতকে ভালোবাসি, কারণ ভারত আমার মাতৃভূমি। এর জন্য কোন কবি বলে ইউহিব্বুল ওয়াতনি ফিল ঈমান, নিজের মাতৃভূমিকে ভালোবাসা ঈমানের অঙ্গ। আর এই মুসলমান ভারতবর্ষকে স্বাধীন করার জন্য তেষট্টি প্লাস আপনার তেষট্টি হাজার প্লাস মুসলমানরা জীবন দিয়েছে। এই ভারত আপনার বর্ষের মাটিতে সর্বপ্রথম দেশপ্রেমিক গান যিনি গেয়েছিলেন তিনার নাম হচ্ছে কবি ইকবাল। তখন ভারত বাংলা পাকিস্তান এক ছিল, তখন তিনি গেয়েছিলেন সারে জাহা শাহ হামারা। অতএব এই দেশপ্রেমিক গানটা এই দেশপ্রেমিক গানটা ছিল ছিল আজকে আমাদেরকে সরিয়ে আজকে আমাদেরকে সরিয়ে দিচ্ছে একটা দিচ্ছে একটাই কারণে, যে আমরাই কারণে যে আমরা পৃথিবীর জমিন আমরা পৃথিবীর জমিনে একটা ললিপপ চুষতে চুষতে আমাদের পরিবর্তন হয়ে যায়, আমরা নিজের জাতিকে চিনতে পারি না। মানে ললিপপ যদি দিয়ে দেয় এটাই আমরা ভুগে যাই। বাচ্চা ছেলে ভোগানোর জন্য একটা চকলেট যথেষ্ট, ওর বিবেক বুদ্ধি নাই, চকলেটে ভুগে যায়, আমরা ঠিক বাচ্চা ছেলের মতো ভুগে যাই। আমার কথা হয়তো রাগ হচ্ছে আপনাদের, হ্যাঁ রাগ হবে, এর জন্য রাগ যদি করেন কিছু করার নাই, দুটো হক কথা বলি, কারণ আল্লাহর বান্দা আমরা আল্লাহর ইবাদত করে ডাকবো। যুদ্ধের কথা শুনছিলেন, উহুদের যুদ্ধের কথা শুনছিলেন, সাহাবা কেরামরাদের সংখ্যা সব জায়গাতে কম ছিল। এমন একটা যুদ্ধ দেখাতে পারবে না ইসলামে যে যুদ্ধে মুসলমানরা বেশি ছিল, কাফের কম ছিল। একটাও যুদ্ধ দেখাতে পারবেন না, সব যুদ্ধে কাফেররা বেশি, তবুও কোন যুদ্ধে কাফেররা বিজয় লাভ করতে পেরেছে? আল্লাহ রসুলকে আল্লাহ সাহায্য করেছে ফারিস্তা দিয়ে, সাহাবীদেরকে আপনার আল্লাহ সাহায্য করেছে ফারিস্তা দিয়ে। তা আপনারা আজকে, আমরা তো সব থেকে বেশি এখন, আমরা ওয়া মুসলিমের চাইতে খুব দিকে কম, কোনো দিকে কম নয়। আমাদের জনসংখ্যা একশো আশি কোটি। দু হাজার চল্লিশ সালে মুসলমান গোটা বিশ্বে এক নাম্বার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার মুসলমান হবে, তা আপনার তা সত্ত্বেও মুসলমানরাই তো ঘৃণিত, মুসলমানরাই তো পদে দরিদ্র, মুসলমানরাই তো।
সুবহানাল্লাহ।